আপনারা দেখছেন Jtv24.bd.
ভাই ঋণের রজনী তো ভাই, ঋণ নিয়ে ব্যবসা করে আজকে পথে বসে গেছি।
হ্যাঁ, ঋণ কার থেকে নিছেন, কোথা থেকে, মানে কেন নিছেন?
ব্যবসা জন্য ছিলাম ভাই,
তা ব্যবসা কি হয়েছে?
ব্যবসা ধ্বংস হয়েছে।
তো আপনারা এনে খাড়াইলেন কেন?
এনে কারেছি একটু মুক্তির লেগে দাদা,
জাতীয় প্রেস ক্লাবের সামনে কেন খাড়াইলেন?
যাতে পেছনে দাঁড়াইছি আপনার শুধু কোনো একটা সুরা মিলে আমার সুদের টাকা নিয়েও পুরো চাপে আছে।
হ্যাঁ,
সুদের টাকা আজকে 2 লাখ থেকে 3 লাখ হয়ে গেছে, 3 লাখ থেকে 9 লাখ হয়েছে, এরকম একটা অবস্থা।
কারা সুদের টাকা নিছে, কারা আপনার থেকে?
আমি সুদের টাকা নিছি আপনি, আমি সুদে নিছি ব্যবসা দেওয়ার জন্য।
হ্যাঁ,
কিস্তি নিচ্ছি দাদা, কিস্তি নিছি, কিস্তি দিয়ে ব্যবসা দিছি,
এই টাকাগুলা কি করছেন তাইলে?
সব ব্যবসাতে ইনভেস্ট করছি, ব্যবসা চলে নাই। তো ওই যে একটা কিস্তি দিচ্ছি, একটা কিস্তি দিচ্ছি, আরেকটা কিস্তি দিই দুইটা, একটা চলে না দোকান, আরেকটা কিস্তি। তারপরে পাইকারি কাপড় ব্যবসা করতাম, পাইকারি লট ব্যবসা করতাম, পাইকারি লট কাপড় ব্যবসা করতে হঠাৎ করে ব্যবসা বন্ধ হয়ে গেছে।
কি ব্যবসা করতেন? হ্যাঁ,
এরকম বন্ধ হয়েছে যা বলার বাইরে, কোনো পরিবারটা করতে পারি না। আস্তে আস্তে কোনো পরিবারটা না করতে পারে না। এখন যার কাছে টাকা নিচ্ছি,
কারণ আপনি যে সাহায্য চাইতেছেন, কার কাছে সাহায্য চাইতেছেন?
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সে হাত বাড়াইছি, উনি যদি আমার একটু সহযোগিতা, আমার বাচ্চা শিশু বাচ্চা নিয়ে ভাই আজকে আমি নিয়ে একা, হ্যাঁ একটা মেয়ে একটা ছেলে মেয়ে, আমার
আপনার এক ছেলে এক মায়ে, গ্রামের বাড়ি কোথায়? বলতা গাউসিয়া। থাকেন কোথায়?
গাউসিয়া থাকি।
গাউসিয়ার থেকে কেন আসছেন? কয়দিন ধরে আপনি এই জায়গায়?
3-4 দিন এখানে আসছি, 3-4 দিন ধরে আসছি, 4 দিন ধরে আসছি আজকে।
হ্যাঁ, 4 দিন ধরে আছেন। আপনার কি কেউ কি আপনার প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার জন্য বা
না না, আমার কেউ কোনো আশ্বাস দেয় না, আমি তো কিছু চিনি না ভাই, যে আমি চিনি,
আপনি আমাদের এই গণমাধ্যমের মাধ্যমে আপনি যাইতে চান?
আমি হ্যাঁ আমার পরিবারের মাধ্যমে নিয়ে আমি চাইছি কারো কারোর সাথে মাধ্যমে তুমি একটা চুরাই দিকে আমি কোনো একটা কথা পারি। আজকে অনেক টাকা ঋণ হয়ে গেছে আমার,
কত টাকা ঋণ আপনি?
প্রায় 10-12 লক্ষ টাকা ঋণ আছে বর্তমান।
10-12 লক্ষ টাকা। এখন কি কাজ করেন না আপনি?
একটা দোকান আছে ভাই, ওই দোকানে কোনো বেচা কিনা নাই। তারপরে যে আমার মার অপারেশন করছি, মার অপারেশন করে টাকা দিচ্ছি, আমার বাবার অপারেশন করছি, মার ঠিক করছি। তো এইভাবে করতে করতে প্রায় অনেকটা ঋণে পড়ে গেছি। এখন ঋণ আর সুদের উপর না বসে ভাই, এখন তো পরিবার লোক আছে থেকে আমার দায় গেছে ভাই। আমি ভাই অনেক আমার আত্মীয় স্বজন আমার কাছে কোনো হেল্প পাই না ভাই।
আপনার আত্মীয় স্বজনরা কি আপনার হাত বাড়ায় নাই?
না ভাই, আমি নাকি ভিক্ষার নামছি ভাই।
যান নাই আপনি?
আমার আত্মীয় স্বজন বলে অনেকে ভাই ভিক্ষার নামছে মনে হয়। ওরা ভাই আমার বাড়ি চুক্তি আমি আজকে পরিবার নিয়ে আসছি ভাই,
বসো বসো। হ্যাঁ,
বুঝছেন? আমি কারোর কাছে কোনো আমি জীবনে ভাবি না যে আমার এই পরিবার নিয়ে আজকে আমি এই প্রেস ক্লাবে আসবো ভাই। আমি ভাই অনেকের কাছে গেছি ভালো মতো হাত বাড়ানোর জন্য, বুঝছেন? কেউ নাকি আমার সহযোগিতা করে ভাই, কারো মাধ্যমে নাকি আমি প্রধানমন্ত্রীর কাছে যাইতে পারি নাই, কারো পাই না ভাই। আমার এরকম একটা অবস্থা ভাই, এখন আমার কোনো উপায় নাই, কারণ।